যদি বলতো তুমি তাদেরকে জানো, তাহলে উত্তর সহজ হয়ে যেত। কিন্তু কি বলেছে? চিনো। তো আপনারা যারা এই কোরআনের তাফসীর শুনতে রাখছেন, তারা কি আপনারা কোরআনকে চিনেন? চিনেন না। যদি আপনারা কোরআনকে চিনবার পারতেন, তাহলে মানুষের তৈরি সংবিধান, মানুষের তৈরি আইন একটা মুসলমান এক মিনিট মানতে চাইতো না। জোরে কথা ঠিক কিনা? এক সেকেন্ড। কারণ এক পলকের নাই ভরসা, এক পলকের নাই ভরসা। এদিকে তাকায় এদিকে তাকানোর মতন হায়াত আমাদের নাই। তাহলে আপনি কোন মশান মারতেছেন? শতকরা 90 ভাগ মুসলমান। কয় না হুজুর কম হচ্ছে। কত? শতকরা 95 ভাগ মুসলমান। 100 জন মানুষের মধ্যে 95 ভাগ মুসলমান, শতকরা ইমানদার কতজন? তখন কয় ইমানদার তো শতকরা মাপা যাচ্ছে না। শোনেন, মুসলমান দাবি করা খুবই সহজ, কিন্তু মুসলমান হয়ে মরা খুবই এই জন্য আল্লাহ কোরআনে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
কঠিন।
আমরা আইন মানব কার? বর্তমান মানতেছি কার? তাহলে কোনো চেষ্টা করা লাগবে না? লাগবে না? আল্লাহ রাসূল বলেছেন, মান সাআলাল্লাহু তাআলা আশ-শাহাদাতা বিসিদকিন বাল্লাগাহুল্লাহু মানাজিলাশ শুহাদা ওয়া ইন মাতা আলা ফিরাশিহি। রাওয়াহুল বুখারী কিতাবুল মাগাজি। আল্লাহ রাসূল বলতেছেন, কোন ব্যক্তি আল্লাহর কোরআনকে বিজয় করার জন্যে আল্লাহ রাস্তার যদি কর্মী হয়, সে যদি নিয়ত করে আল্লাহর কোরআন বিজয় করতে গেলে প্রয়োজন হলে শহীদ হব, প্রয়োজন হলে জীবন দিব, সে যদি নিজের বিছানায় অসুস্থ হয়েও মারা যায়, বাল্লাগাহুল্লাহু মানাজিলাশ শুহাদা, আল্লাহ রাসূল বলেছেন হাসরের ময়দানে আল্লাহ তাকে শহীদদের কাতারে দাঁড় করাইয়া দিবে। তাহলে নিয়ত করার দরকার আছে না নাই? পরিবেশ পাল্টানোর দরকার আছে না নাই? আল্লাহর কোরআনে খালি ওয়াজ শুনবো না, বাস্তবে আল্লাহর কোরআন অনুযায়ী আমরা চলবার চাই। জোরে কোন কথা ঠিক কিনা? আপনার এই নিয়তটা কি করবার পারবেন না? ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তের উপরেই তো সওয়াব। এই এটি হয়েছে হয়, এটি গল্প হয় কি হয়?
আবু বকর, ওমর, তুমি যে দুইটা সন্তানকে বেয়াদব বললা, এই দুইজনকে তুমি চেনো? আমি কি বলতেছি? যদি বলতো এই দুইজনকে তুমি জানো, জানো, তাহলে উত্তর সহজ। কিন্তু যখনই বলেছে চিনো, জানা আর চেনা এই দুইটা এক না। বাংলাদেশের মুসলমান আল্লাহর কোরআন জানে, সারা জীবন কোরআনের বিরুদ্ধে উচ্চারণ করলেও মরার পরে তার রুহের মাগফিরাতে 10 খতম কোরআন হয়। কি হয়, কি হয় না? কোরআন শরীফ খতম দিয়ে দোয়া করে, আল্লাহ, যে লোকটা মারা গেল, আমরা যা করলাম, এর যা সওয়াব হয়, দিয়ে দাও। ফেরেশতারা বলতে আছে, আল্লাহ, আমরা কি করব? তুই তো যে দোয়া করলো। সঙ্গে সঙ্গে আল্লাহ বললেন, "وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين." আমি আল্লাহ এই কোরআনকে নাজিল করেছি মুমিনদের যাবতীয় রোগের শেফা এবং রহমত স্বরূপ। যারা মুমিন হবে তাদের জন্য আল্লাহর কোরআন কাজ দিবে, বেঈমানদের জন্য কোরআনের কোনো কাজ হবে না। যেই লোকটা জীবিত অবস্থায় কোরআনের বিরুদ্ধচারণ করেছে, কোরআনের হক কথা শুনবার চায় নাই, বাংলাদেশে কোরআনের মাহফিলের বিরুদ্ধচারণ কোনো হিন্দু করে নাই, কোনো খ্রিস্টান করে নাই। আমার যত মাহফিল আপনাদের এই জয়পুরহাটে বন্ধ হয়েছে, কোনো হিন্দুরা বন্ধ করে নাই, এক ধরনের মুসলমানেরাই বন্ধ করে দিছে। ধরে আসলে এরা মুসলমান নয়। আল্লাহ বলেছেন, "ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين।" এরা নামাজ পড়বে, রোজা করবে, হজ করবে, যাকাত দেবে, আল্লাহ বিশ্বাস করবে, পরকাল বিশ্বাস করবে, শুধুমাত্র আল্লাহর কোরআনকে না মানার কারণে আল্লাহ বলেছেন এরা মুমিনই না। এরা যদি মুমিন না হয় তাহলে এরা কি? মুনাফিক। জোরে বলেন, এরা কি? আরো জোরে বলেন। এখন বলতেছে, উমর ফারুক বলতেছে, আবু বকর ভাই, এই দুইটা হলো আলী আর ফাতেমার সন্তান। এই দুইজন কি? আলী আর ফাতেমার সন্তান। যদি বলতো এই দুইটা আলীর সন্তান, তাহলে হতো না? কথা কয় না। কিন্তু আলীর সাথে ফাতেমা যোগ দিল কেন?
এ হাসিনা সরকার ক্ষমতা আসার আগে আমরা যারা বিয়ে করছি, মনে করেন আমি করছি খালেদা জিয়ার সময় 91 সালে বিয়ে করছি। আমি যখন বিয়ে করে বাড়িতে আসলাম তখন মা ডাক দিয়ে বলতেছে, বাবা তোর বিয়ে কিভাবে হলো? তখন আমি বললাম, আমাকে একজন বিয়ে পড়ালো, একটা কাগজে লিখতেছি আর বলতেছে আপনার বাপের নাম কি? তাই আমার বাপের নাম বললাম, ওটা লিখলো। তারপরে আমাকে আমার নাম কাগজে আমার একটা সাইনলে বিয়ে হয়ে গেল। তো মা বলতেছে আমার নাম শোনেনি। আমি বললাম না মা, তোমার নাম তো শুনিনি। তখন মা ঘরের মধ্যে তো সেই কান্দ। আমি বললাম মা কান্দেন কেন? বলে তোর বাপ তোর জন্য কি করছে? তোর যে বাপের নাম দিয়ে তোর বিয়ে হলো, আমার নাম নাই, তোর বাপ তোর জন্য কি করছে? ডাকতে দাও, তোর সব কাজ করলাম আমি ছোটবেলায়, তো কত লালন পালন কত কি করলাম, তোর নাক যা সিগান বানালে তোর বাপ হাঁকা আমি তোর ভেড় ভেড়ি পরিষ্কার করছি, পায়খানা পেশাব আমি তার পরিষ্কার করছি, এটা আমার নাম নাই। কিন্তু ভাই, এ হাসিনা তখন আসলো, বুঝলেন, হাসিনা ক্ষমতা পাওয়ার পরে বাপেরও নাম দিল, মায়েরও নাম দিল। এদিক দিয়ে হাসিনা কিন্তু কামটা খুবই ভালো করলো, ঠিক কিনা বলেন? হাসিনা ভালো কাম করেনি? সারা জীবন খালি হাসিনার বিরুদ্ধে ওয়াজ করবো না, দুই একটা হাসিনার পক্ষ আছে, কি কোন আছে না না? আপনারা যারা মুরব্বী, মুরব্বী বসে আছেন, আমরা আগে জমির দলিল করছি, রেজিস্ট্রেশন করছি, ফর্ম ফিল আপ করছি, মায়ের কোনো নামই ছিল না, খালি বাপের নাম। আর এখন যা কিছু করবার যান, বাপের সাথে মা আছে না নাই? জোরে কোন আছে না নাই? হ্যাঁ। আবু বকর বলেন ওমর, শুধু আলী আর ফাতেমার সন্তান বললে হবে না, এদের আরো পরিচয় আছে। ওমর ফারুক বলেন আবু বকর ভাই, এদের আর কি পরিচয় আছে আমার তো জানা নাই। আবু বকর বলে ওমর, এখন তুমি বলো কত বছর বয়সে ঈমান গ্রহণ করেছ? ওমর ফারুক বললেন 27 বছর বয়সে। আবু বকর বলে আমি 35 বছর বয়সে ঈমান গ্রহণ করেছি। ওমর, ঈমান গ্রহণ করার আগে তুমি কি ছিলা? ওমর ফারুক বলে আমি কাফের ছিলাম। আবু বকর বলে আমিও কাফের ছিলাম। হিসাব করে দেখো, তোমার হায়াতের 27 বছর তুমি কুফরি হালে কাটাইছো, আমার হায়াতের 35 বছর আমি কুফরি হালে কাটাইছি। আর যে দুইটা সন্তানকে তুমি বেয়াদব বলতেছো, এরা জান্নাতি হয়ে জন্ম নিয়েছে।
ওমর ফারুক দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, ভাইজান, এই কথা তো আমি কোনোদিন চিন্তা করি নাই। আজকে যারা আমরা এখানে বসে আছি, আমাদের ভাগ্য কত ভালো যে আমরা জন্মসূত্রে মুসলমান হয়ে জন্ম নিয়েছি। জোরে কোন কথা ঠিক কিনা? এজন্য খুশি না বেজার? তাহলে জবান খুলে আর একবার বলি, আলহামদুলিল্লাহ। আমরা শুধু জন্মসূত্রে মুসলমান হয়ে জন্ম নেই নাই।